ঈদের ছুটিতে এবার বেশ কিছুদিনের জন্য বাবার বাড়ি যাব, কিন্তু তার অফিস ছুটি না থাকায় সে যেতে পারবে না, তাই তাকে রেখে এবার আমি একা যাব।
কিন্তু
কিন্তু যাবার আগে তার একটা আবদার ছিল, ফ্রিজে যে গাজরগুলো ছিল সেটার যেন আমি ব্যবস্থা করে রেখে যাই। বাড়ি যাবার আগের দিন হঠাৎ করে সে রাত নয়টার সময় অফিস থেকে ফোন করে বলে, আগামীকাল তো চলেই যাবে, গাজরগুলো কি কোনো ব্যবস্থা করেছো? তখন আমি অলরেডি শাড়ি পরছিলাম, এই শাড়িটা পরা হয়নি, ভাবলাম এই শাড়িটা পরে আমি রান্না করব। তো শাড়ির সাথে হালকা পাতলা একটু ম্যাচিং গহনা পরে নিলাম, তারপর নিজেকে দেখলাম যে কেমন লাগছে। এবার বলুন তো আমাকে কেমন লাগছিল শাড়িটাতে? শাড়ি পরে রান্নাঘরে চলে আসলাম। এক প্যাকেট দুধ আর এই তো চারটা গাজর ছিল, এই চারটা গাজর দিয়েই তাকে আমি তার রেসিপিটা বানিয়ে খাইয়ে তারপর যাব। তো গাজরগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি কেটে নিলাম, একটু বড় বড় টুকরো করলাম, কারণ এটা আমি ক্যাপসুল কাটারে ভালো করে কুচি কুচি করে নেব। তবে এই রেসিপিটা আমি এই প্রথম করছি, জানি না কেমন হবে, আপনাদের সাথে শেয়ারও করছি, অবশ্যই আপনাদের ভালো লাগলে জানাবেন।
এক
চুলায় আমি দুধ বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম টুকরো এলাচ।
দুই
আরেক চুলোয় এখন আমি এই গাজরগুলোকে ভেজে নিব। তো গাজর ভাজার জন্য একদম পিওর খাঁটি ঘি লাগবে। আমি যেই ঘিটা দিয়ে ভাজবো সেটা হচ্ছে মোহর ঘি ভান্ডারের ঘি, কারণ মোহর ঘি ভান্ডারের ঘি একদম পিওর এবং খাঁটি, আর অবশ্যই পিওর ঘি লাগবে, তাছাড়া খুবই স্মেল বাজে হয়ে যাবে, তখন খাওয়া যাবে না।
না
যেহেতু আমার পরিমাণে কম, আর সেই ক্ষেত্রে আমি এক চামচ মতো ঘি দিয়েছি। এখন আমি গাজরগুলো ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভাজা হলে আমি এর মধ্যে আর একটা এলাচ দিয়ে দিলাম, তারপর এলাচ সহকারে আবার একটু ভেজে নিলাম। আর এই টাইমে অনেক সুন্দর স্মেল বের হচ্ছিল, কারণ পিওর খাঁটি ঘি দিয়ে যেহেতু ভাজা হচ্ছে, এই স্মেল না বের হলে হয়। আর এই চুলায় দুধও প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি গাজরগুলো। আর গাজরগুলো দেওয়ার পরই দেখেন অনেক সুন্দর কালার আস্তে আস্তে হচ্ছে, কারণ মিলে দেখেন কি সুন্দর উপরে তেল ভেসে উঠেছে। পিওর জিনিসের আসলে কদরই আলাদা। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে অনবরত নাড়তে হবে, তাছাড়া লেগে যাবে। আমার রান্না প্রায় শেষের দিকে, এর মধ্যেই এগারোটা প্রায় বেজে গিয়েছে। এরকম কোনো আইটেম আমি রান্না করতে চাইনি। প্রথমে ভেবেছিলাম শুধু গাজরের হালুয়া টাইপেরই বানাবো, কিন্তু দুধ এত বেশি হয়ে গিয়েছিল, পরে ভাবলাম সেমাই দিয়ে দিই। আমি কখনো এরকম করে খাইনি, আপনারা কেউ যদি খেয়ে থাকেন অবশ্যই জানাবেন।
তো
আমি একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর অনেক গরম দুধ ছিল। এখন কিছুক্ষণের জন্য এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এ এসে দেখে যে আমি রান্না করেছি, সে তো দেখে অবাক। আর কালারটা কি সুন্দর এসেছিল, স্মেলটাও অনেক সুন্দর ছিল। আর এইদিকে সে একটা ব্যাগ নিয়ে আসছে টেস্টিটির থেকে, তো আমি দেখেই বুঝে ফেলেছি এর মধ্যে কেক আছে, কারণ কয়েকদিন আগে আমি তার কাছে কেক খেতে চেয়েছি, তো মেয়ে ছিল না তাই আর সে কেক নিয়ে আসেনি।
ছিলাম।
কিন্তু আমি ঈদের ছুটিতে বাড়িতে চলে যাব দেখে সে আবার নিয়ে আসছে কেকটা আমার জন্য। তো ভাবলাম যে যেহেতু কেক নিয়ে আসছে দুজন মিলে একটু কেক কাটি। তার কেকটা নিয়ে আসলো, এখন দুজন মিলে কেকটা বসে কাটবো। কেকের উপরে লেখা ছিল ভালোবাসা। আসলে কোনো ওকেশনালি আমরা কেক কাটছি এমন না, জাস্ট এটা ভালোবাসা। তো কেকটাও অনেক সুন্দর ছিল। সব মিলে আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে, আর আমার প্রথম রান্না ডেজার্ট আইটেমটাও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, টাটা।